একের সামনে একটা শূন্য দিলে হয় 10, আরেকটা শূন্য দিলে কত হয়?
100,
থার্ড, আরেকটা দিলে,
1000।
হ্যাঁ আরেকটা দিলে 10,000। এইভাবে আমি এই কাম করি নিজের দেশের জন্যে।
জি
মানুষ আমার, আপনি দেশের জন্য কি কাম করেছেন?
জি
একবার এক মহিলা, ওই যে বাংলা না নাম না বলি, চাঁদপুরের মহিলা এমপি, ওর আত্মীয় স্বজন হয়, আমরা চিনে না, সে কখনো চিনত না।
জি।
তার জন্মের আগে আমি তার বাবাকে বাঁচাইছি, এমপি ছিল তার বাবা।
আচ্ছা,
তুমি চিনবা, মহিলা এমপি ছিল কে? হাজীগঞ্জ শাহরাস্তির আওয়ামী লীগের নেত্রী, তার বাবাও এমপি ছিল।
শাহরাস্তির এখন আমি
হ্যাঁ, যাক নাম না বলি, এমনি আওয়ামী লীগ পচে গেছে।
আচ্ছা। জি জি
আওয়ামী লীগ হলো কুত্তার ঘু আমার কাছে, বুঝছ, কুত্তার ঘু।
জি
তো এসব অথর্বরা আমাকে বলে, আমি দুষ্টামি করি, আমি তো আসলে ওই দেশে যাবো না। প্রধানমন্ত্রী হইতে কইছে এই বছরও তো এই যে আমাকে 6 মাস আগের থেকে, আরও 1-2 বছর আগের থেকে অনুরোধ করছে ডক্টর ইউনূস যেই জায়গায় সেখানে যেতে।
জি।
আমি বলেছি নো, নেভার, আমি তো ওই অসভ্যদের দেশে যাবই না, আমার লাশও মৃত্যুর পর আমার লাশও যাবে না ওই অসভ্য প্রাণীদের দেশে।